হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা হেয়ার কেয়ার শেয়ার করার জন্য। এটা হচ্ছে ঘরে বসে কি করে ক্যারোটিন করে নেবে। এখন অনেকেই দেখছি এটা খুব ট্রাই করছে, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করি। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তোমরা এটার মধ্যে অ্যালোভেরাও ইউজ করতে পারো, আমি ভুলে গেছিলাম, পরে মনে পড়েছে যে আমার তো অ্যালোভেরাটা ইউজ করা হলো না। এবার দেওয়ার পরে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পরে দেখবে একটা কেমন থিক একটা ভাব এসেছে, তখন ওটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবে, নিয়ে ভালো করে ছেঁকে নেবে, নিলেই দেখবে রেডি হয়ে গেছে একটা জেল টাইপের জিনিস। সেটাই ভালো করে অল হেয়ারে অ্যাপ্লাই করে নেবে। অবশ্যই চুলটা যেন ভালো পরিষ্কার থাকে আগে থেকেই। ভালো করে আমিও অ্যাপ্লাই করে নিয়েছিলাম। নেওয়ার পর ওটা যাতে চারিদিকে গড়িয়ে না পড়ে যায় তার জন্য একটা ক্যাপ দিয়ে, হেয়ার ক্যাপ দিয়ে হেয়ারটাকে ঢেকে রেখেছিলাম। তারপরে 15 থেকে 20 মিনিট রাখার পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম।